তুমি যতই ভাবো তুমি একা, ততই তুমি ভুল। তোমার পাশে ভগবান সর্বদা বিরাজমান। আপনার মনে যদি ভক্তি জাগে, সেটাও ভগবানের ইচ্ছেতেই হয়। ভক্তি ভগবান সকলকে দেন না। যদি কারো মনে ভক্তি জাগে, সেটা ভগবানের কৃপায়। সবাই আমাকে ঠকালেও সৃষ্টিকর্তা আমাকে কোনো দিনও ঠকাবেন না। বিশ্বাস রাখি তার উপর। ভগবান বলেছে, কষ্ট হলেও কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না যে মন্দিরে যাবে না শ্মশানে। তাই জীবনটা যতদিন আছে হেসে খেলে কাটাও। অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয়, তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান। কারণ ঈশ্বর মন সকলকে দিয়েছেন, কিন্তু মানবতা কিছু মানুষই অর্জন করতে পেরেছে। তুমি কার চোখে কেমন সেটা কোনো বিষয় না। তুমি ভগবানের চোখে সুন্দর বলেই তোমায় দুনিয়ায় পাঠিয়েছেন। এর চেয়েও বড় আর কি হতে পারে? হাজারো অশান্তির মাঝে তুমি আমার শান্তির জায়গা ভগবান। মানুষের দুঃখের কারণ মানুষ নিজেই হয়। যে যত বেশি মায়া রাখবে, সে তত বেশি কষ্ট ভুগবে। যদি তোমার কাউকে ভালো লাগে, তো ভালো সে নয়, ভালো তুমি, কেননা তার মধ্যে ভালো কিছু দেখার চোখ তোমার মধ্যে আছে। ভগবানকে বিশ্বাস করো, তিনি অসম্ভবকে সম্ভব করেন। মানুষ বলে, ভাগ্যে যা আছে তাই হবে। ভগবান বলে, তুমি আমাকে বিশ্বাস করে দেখো, তোমার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আমার আছে। ধর্মের পাঁচটি অধ্যায় হল জ্ঞান, প্রেম, ন্যায়, সমর্পণ আর ধৈর্য। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি না, কিন্তু বারবার ধাক্কা খেলে তো পাহাড়ও ভেঙে পড়ে, আর আমি তো মানুষ মাত্র।
সব শেষে এই বলে সান্ত্বনা দেই যে ভাগ্যে যা আছে তাই হবে।
হ্যাঁ, আমি বিশ্বাস করি, আমি ভরসা করি ভগবানের উপর।